নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। দেখতে দেখতে আমরা চলে আসলাম আজকে সপ্তম পরিচ্ছেদে এবং আজকে আমরা আলোচনা করব ধ্যান ও আধ্যাত্মিক জীবন থেকে ক্ষুরধারের ওপর চলা। এবং এখান থেকেই আজকে আমরা ছোট্ট করে আলোচনা করব উপনিষদের শিক্ষা। খুব জরুরি আলোচনা আজকে এটি, এবং স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি খুব সুন্দর করে আমাদের কাছে এই আলোচনা করেছেন। তো চলুন শুরু করা যাক। সবাইকে অনুরোধ করব প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখবেন। মহারাজজি বলছেন, উপনিষদের সত্যদ্রষ্টা ঋষি অধ্যাত্ম পথে জীবন যাপন করে পরমাত্মার অনুভূতি লাভ করে এইভাবে বলেছিলেন, পণ্ডিত ব্যক্তিরা বলেন, পরমাত্মলব্ধির পথে চলা খুরের তীক্ষ্ণ অগ্রভাগের ওপর দিয়ে চলার মতো। তবে উপযুক্ত শিক্ষা পেলে খুব কঠিন পথেও চলা যেতে পারে ও শ্রেষ্ঠ উদ্দেশ্য লাভে সফল হওয়া সম্ভব। প্রাচীন হিন্দু দর্শন ও আধ্যাত্মবিদ্যার আচার্যগণ এইটি আবিষ্কার করেছিলেন। এই কঠিন অথচ আধ্যাত্ম জগতের পথে সব থেকে প্রয়োজনীয় যাত্রা শুরু করার আগে আমাদের কি রকম শিক্ষা নিতে হবে সে বিষয় আবার উপনিষদ থেকেই বলি। মানে এবার আমাদের কাছে স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি আলোচনা করবেন আমাদের কঠিন আধ্যাত্ম জগতের পথে যে প্রয়োজনীয়তা, যে একটি যাত্রা আছে, যে একটি রাস্তা আছে, যে একটি পথ আছে, সেটি শুরু করার আগে আমাদের কি রকম শিক্ষা নিতে হবে সেই বিষয় উপনিষদ থেকেই স্বামী যতীশ্বরানন্দ মহারাজ আমাদের কাছে বিশ্লেষণ করে বলছেন, জানবে আত্মাই হলো রথস্বামী আর শরীর যেন রথ। বুদ্ধিকে সারথি মনে করবে আর মন যেন লাগাম। তারা বলেন ইন্দ্রিয়গুলি অশ্ব আর ইন্দ্রিয়ের বিষয়গুলি যেন তার চলার পথ। জ্ঞানী বলেন আত্মা যখন শরীর, ইন্দ্রিয় ও মনের সঙ্গে মিলিত থাকেন তখন তিনি ভোক্তা।
যে সর্বক্ষণ অসংযতমনা, বিচার বিবেকহীন, সে সারথির দুষ্ট অশ্বের মতো নিজ ইন্দ্রিয়গুলিকে বশে রাখতে পারে না। কিন্তু যে সর্বদা সংযতমনা, সদসৎ বিবেকযুক্ত, তার ইন্দ্রিয়গুলি সারথির সদস্যের মতো বসে থাকে বসে থাকে। যে সদসৎ বিবেকহীন, অসংযতমনা ও সর্বদা অশুচি, যে কখনো উদ্দেশ্য লাভে সফল হয় না এবং বারবার জন্ম মৃত্যু চক্রে আবর্তন করে, কিন্তু যে বিবেক বুদ্ধি সম্পন্ন, সদা শুচি, সমাহিত মনা, সে চরম উদ্দেশ্য লাভে সফল হয়, সেখান থেকে আর জন্মগ্রহণ করে না। যে সাধকের বিবেক বুদ্ধিরূপ সারথি রয়েছে, সুসংযত মনোরূপ লাগাম রয়েছে, সেই সাধক সার্থকভাবে পথ পরিভ্রমণ সম্পূর্ণ করে, সর্বব্যাপী আত্মার পরম অনুভূতি লাভ করে। ইন্দ্রিয়ের সূক্ষ্ম বিষয়গুলি ইন্দ্রিয় অপেক্ষা শ্রেষ্ঠ, মন ইন্দ্রিয়ের তুলনায় শ্রেষ্ঠ, বুদ্ধি মন অপেক্ষা শ্রেষ্ঠ। মহান আত্মা হিরণ্যগর্ভ আবার বুদ্ধি থেকে শ্রেষ্ঠ, মহান আত্মা থেকে অব্যক্ত শ্রেষ্ঠ, অব্যক্ত থেকে পুরুষ শ্রেষ্ঠ। এই পুরুষের বা অসীম পরমাত্মা অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছু নেই। আত্মা জীবাত্মা সর্বজীবে গুপ্ত আছেন, সকলের কাছে প্রকাশিত হন না। কিন্তু কেবল সূক্ষ্ম বিচার সম্পন্ন ঋষিরাই একাগ্র ও সূক্ষ্ম বুদ্ধি সহায় তাকে উপলব্ধি করে থাকেন। বিবেকী পুরুষ বাগাদি ইন্দ্রিয়গণকে মনে লয় করবেন এবং মনকে প্রকাশাত্মক বুদ্ধিতে, বুদ্ধিকে মহান আত্মায় এবং মহান আত্মাকে শান্ত ক্রিয়াশূন্য বা তুরীয় আত্মায় লয় করবেন। এখানেই গুরু শিষ্যকে উৎসাহিত করেছেন। জ্ঞানী আচার্যের সান্নিধ্যে এসে ওঠো, জাগো, আত্মাকে সাক্ষাৎ উপলব্ধি করো, আত্মজ্ঞান লাভ করো। যিনি শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধবিহীন, অক্ষর, শাশ্বত, অনাদি ও অনন্ত, যিনি মহত্তত্ত্বের পারে কুটস্থ নিত্য, তাকে জেনে জীব মৃত্যু মুখ থেকে মুক্তি পেতে পারে।
এই মন্ত্রগুলি পড়লেই আমাদের ধারণা হবে কেন আমাদের আধ্যাত্মবিদ্যার আচার্যগণ আমাদের সামনে সর্বশ্রেষ্ঠ আদর্শটিকে তুলে ধরেন ও উপযুক্ত গুণার্জনের প্রয়োজনীয়তার কথাও বলেন, যা না থাকলে এমনকি আধ্যাত্ম পথে অগ্রসর হওয়া বিপজ্জনকও হতে পারে। কিন্তু ঠিক ঠিক শিক্ষা পেলে শেষ পর্যন্ত চরম উদ্দেশ্যে বা পরম পদে পৌঁছানো যায়। অসংখ্য ধন্যবাদ আমার সকল পরিবারের সদস্যদের, যারা যারা এই ভিডিওটি দেখেছেন বা দেখছেন। আমি সকলকে অনুরোধ করব Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে এভাবে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন। আমি আপ্রাণ চেষ্টা করে যাই যাতে আমি আপনাদেরকে পজিটিভ কিছু দেখাতে পারি, পজিটিভ কিছু করে দেখাতে পারি। কারণ আমার সবসময় এই চেষ্টায় থাকে যাতে আমি আপনাদের জন্য ভালো কিছু করে দেখাতে পারি, আপনাদের জন্য কিছু ভালো করতে পারি। তাই জন্য সকল পরিবারের সদস্যদের আমি অনুরোধ করব আমার YouTube channel Ramakrishna T V YouTube চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর পজিটিভ ভিডিও নোটিফিকেশন যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং সমাপ্ত করার আগে আমি আবারও সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।